আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে লাকিস ডেইলি ব্লগে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, কচুরলতি দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপি। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুকে শেয়ার করে দিবেন। আসুন আমি রান্নাটা কিভাবে করেছি দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। এখন আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিব রান্নার জন্য। যেহেতু কচুরলতি রান্না করব, তেলের পরিমাণটা একটু বেশি লাগবে বন্ধুরা। এখন আমি বাটা মশলা দিয়ে দিব। আজকে আমি বাটা মশলা নিয়েছি বন্ধুরা, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা। বাটা মশলাটা আমরা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিব, কাঁচা গন্ধটা চলে যাবে। মশলাটা যত ভালো কষাবেন কাঁচা গন্ধটা ততই চলে যাবে। এই পর্যায়ে এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব বন্ধুরা, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ বাটা দিয়েছি, শুকনা গুঁড়া দিব না বন্ধুরা, মরিচের। লবণ পরিমাণ মতন দিয়ে দিব। এখন আমি মশলাগুলি ভালো করে কষিয়ে নেব। যেহেতু বাটা মশলার পানি আছে, এই পানিতে মশলা ভালো করে কষিয়ে নেব। এখন আমরা সামান্য পানি দিয়ে দিব মশলাটা আরেকবার ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষে গিয়েছে, তেল উঠে গেছে বন্ধুরা একেবারে উপর থেকে। এই পর্যায়ে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। এ পর্যায়ে আমরা মশলার সাথে ইলিশ মাছটা ভালো করে নেড়ে চেড়ে একটু কুক করে নিব। আমরা আর পানি অ্যাড করব না বন্ধুরা, এই পানিতেই আমাদের ইলিশ মাছটা ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, আমরা ইলিশ মাছের মাথাটা ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিব। তেল ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমরা অফ ক্যামেরায় ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। ভিডিওটা লং হয়ে যাবে দেখে আমরা অন ক্যামেরায় এত দেখাই নেই বন্ধুরা। এই পর্যায়ে আমরা ইলিশ মাছের মাথাটা মশলার থেকে উঠিয়ে নিব।
এ পর্যায়ে কেটে ধুয়ে রাখা কচুলতি দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে মশলার সাথে আমরা কচুলতিটা ভালো করে লাড়াচাড়া দিয়ে দেব। এই পর্যায়ে কষানোর জন্য আমরা ঢেকে দেব। কচুলতিটা আমরা ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। তেল ওঠা পর্যন্ত আরেকটু ভালো করে কষাতে হবে। যেহেতু আজকে কচুলতি আমি ভাপ দিয়ে নিয়ে নিই। এই পর্যায়ে পরিমাণ মতন পানি দিয়ে দেবো বন্ধুরা। পানি আমি অল্পই দিব, যেহেতু ভাজা ভাজা করব আর পানি দিব না। এই পর্যায়ে কষা মাছগুলি দিয়ে দিব। এখন আমি সবগুলি মাছের মাথা মশলার সাথে মিশিয়ে দেব কচুলতির সাথে। এই পর্যায়ে আমি রান্না হওয়া পর্যন্ত ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে মাঝখান দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে দিলাম বন্ধুরা। এই পর্যায়ে আবার ঢেকে দেব। দেখুন বন্ধুরা, তেল উঠে গেছে কচুলতি থেকে। আজকের মতন আমাদের রান্নাটা এখানেই কমপ্লিট। ইলিশ মাছের মাথা দিয়ে কচুলতি রান্না। আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুকে শেয়ার করে দিবেন। আশা করি রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই পর্যায়ে চুলার জালটা আমি এখন অফ করে দিব। ইলিশ মাছের মাথা দিয়ে কচুলতি রান্না কমপ্লিট বন্ধুরা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching. আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।